কি করতেছেন ভাই, বসে আছেন?
হ্যাঁ,
চিন্তা ভাবনা করতেছেন কি? যে এখন তো আসলে ভোটের সময় এসে গেছে, এখন কি চিন্তা ভাবনা নিছেন, ভোট কারে দিবেন?
ভোটের বিষয়ে যদি আলাপ করেন তাহলে ভোটের বিষয়ে আমি বলি, এবার হাঙ্কিস ফাঙ্কিস লোক দেখে ভোট দিতাম না। এবার যদি আমি ভোট দিই তাহলে ভালো যোগ্য লোক দেখে ভোট দিব, ধার্মিক লোক দেখে ভোট দিব।
আচ্ছা, ধার্মিক লোক কি আপনি খুঁজে পাইছেন?
ধার্মিক লোক পাইতাম না। ধার্মিক লোক কি আপনার ওই যে আল্লাহর ওলি ওলি গেলি ধার্মিক। ধার্মিক লোক হলো যে আপনার যে লোক দেখবেন যে রাজপথ যেতেছে, রাজপথে গেছে, রাজপথ কাঁপতাছে। যে লোক দেখবেন কৃষিকাজের জন্য গেছে, কৃষকের সাথে মিশে গেছে। যে লোক দেখবেন এই যে মসজিদে গেছে, সে ইমামতি করতেছে। যে লোক দেখবেন যে ওয়াজের ময়দানে গেছে, ওয়াজের ময়দানে সে নীতি আর আদর্শের কথা বলতে বলতে সারা রাত কাটাইয়া দিছে। এই ধরনের লোক হলো আদর্শ লোক। এই ধরনের লোক হলো আপনার ধার্মিক লোক। আপনি ধার্মিক লোক খুঁজতেছেন, প্রত্যেকটা জেলায় জেলায় এরকম ধার্মিক লোক আছে। আর এই আমরা মুসলমান এর দেশের ভিতরে ধার্মিক লোকের অভাব নেই। প্রত্যেকটা দেশে মনে করেন প্রত্যেকটা এলাকাতেই এরকম ধার্মিক লোক দেখে ইসলামী থেকে ইলেকশন করতেছে। ইসলামিক দল দেখে আপনি একটা ভোট দেন, ভোটটা তো উল্টা পাল্টা দেওয়া যেত না ভাই, বহু দিছি। মনে করেন ইসলামিক পক্ষে একটা ভোট পাঁচ বছরের লেগে দিয়া দেখি যে এরা ইসলামটা কোন পর্যায়ে নিয়ে যায়। আর আপনাদেরকে বলি ভাই, আপনারা যারা যেখানে আছেন না আছেন, আমরা এত বছর যা আছে, হ্যাঁ, যেভাবে ভোট দিচ্ছেন আমার কোনো আপত্তি নাই, তবে এবারের ভোটটা ইসলামের পক্ষে দেন। আমরা একবার ইসলাম কায়েম করে দেখি যে দেশটা কোন পর্যায়ে নিয়ে যায়। পাঁচ বছরের জন্য মনে করেন আমরা এটা নষ্টই করে আনলাম। আর একটা কথা, আপনি ভোটটা যে দিবেন, আপনার ভোটটা কিন্তু সাধারণ ভোট না, এই ভোটের কিন্তু অনেক মূল্য। আপনি যে যারে ভোট দিবেন, এই লোক যদি সঠিকভাবে সঠিকভাবে আপনার দেশ পরিচালনা না করতে পারে, পাপ পাপ করে, তো এই পাপের দায় কিন্তু আপনারও নিতে হবে। তাই এই কারণেই বলছি, ভোট দেওয়ার আগে দশবার ভাববেন, তারপরে আপনি ভোট দিবেন।